I high রে মামা গরম ওরে।
I high মামা কইস না, রোদটা কি পড়ছে আজকে। কাকাই কু কাকারে দেওস নাই?
হ কাকার তো টাকা মেকা লই আইসক্রিম খাইতে যাম, আয় কাকারে বিশ্রে গা।
আয় কাকারে খুঁজি গিয়া।
আজকা মামা জ্যাম বই ও কাকারে খুঁজা বার কর।
এ মামা আজকে রে আজকে খাওন লাগবই, কাকাতে বাইন্দা দেওন লাগবই। কাকাই কু?
ওই যে মামা কাকায়,
এ মাওয়ার পুত্রে পাইছি রে।
এ আজকে গরম ডারা উঠছে রে। বাতি যারা কই গেল ঘুরতে, আমার এক লাখ হয়ে গেছে গা।
ওই কাকা,
দাঁড়ান দাঁড়ান আইতাছি কাকা।
কিরে মাগুয়ার পোলা বাতিজা কোথায় যায়? ওই বাতিজা দিকে।
ওই মামা চাপ ধরছে, তুই যা।
যা আমি কাকারে বাইন্দা দিতেছি, যা তুই।
এ
আরে কাকা আপনি কই গেছেন? আপনি কোন চুমালাতে খুঁজতেছি, গরমটা কি পড়ছে দেখছেন?
বাতিজা অনেক রোদ রে, অনেক গরম পড়ছে, শরীরটা ইজ্জা যাইতেছে গা।
মানে কাকা একটা কাম করে দেন, দুইটা আইসক্রিম আনি দেন, টিয়া দেন।
আইসক্রিম খাবি? তা কাকার লেগে একটা লইস, ঠিক আছে?
আচ্ছা কাকা দেন।
কাকা বাতিজা ভাঙতি নাই?
আরে দেন কাকা, আমি আনতাছি বাঙ্গায়। হ্যাঁ আপনি থাইন, আমি লইতাছি দুই মিনিট।
বাতিজা আইস কলম, বাতিজা আইস কলম, অনেক গরম কলম বাতিজা আইস।
হ্যাঁ কাকা, হ্যাঁ আচ্ছা দুই মিনিট। এই বেটা আয় তাড়াতাড়ি আয়, কাকারে বাইন্দা দিয়ে লেছি আয়।
আরে মুততে দে।
কাকারে আজকে
কিরে কত কোন হয়ে গেল, হ্যাঁ গেল, বাতিজা আইতাছে না কি লেগে? বাজে কয়টা দেখ তো, খালি বারোটা বাজে গেছে, একটা বাজে গেছে, গণ হয় না, একটা ছাব্বিশ বাজে, আরে তিনটা বাজে গেছে, অন আইতাছে না। হ্যাঁ ওই গেল, হ্যাঁ
A few moments later.
উঁচু এক মাগর ভিতরে পাইছি। ওই বাতিজা দিকে,
ই কাকাই দিক কালাইছে রে, কাকাই দিক।
ওই কই যাস কই যাস, শুনা যা শুনা যা শুনা যা। এবারে কাউসারা দেখছস? কাউসার আমার তিন ঘন্টা আগে একটা আইসক্রিমের লেগে এক হাজার টাকা লয়ে গেছে, অন বেড়া আইতাছে না।
কাকা আমি তো জানি না, এদিক দেখতেছিলাম, এদিক গেলে পাইবেন।
কত মাওয়ার বুতে করতেছে কি, দিয়ে গেল পামু। আচ্ছা ঠিক আছে। আর ওই যে মাওয়ার বুতরে পাইছি, ওই বাতি যা শুনা যা, কই যাস কই যাস শুনা যা।
এ কাকাই রে এদিক গেলাইছি রে। হ কাকা আইতাছি।
আরে এদিকে আয়। ওই তুই যে আমার আইসক্রিম লেগে টাকা নিলি, আইসক্রিম কো?
আরে কাকা আপনি তো যে টিয়াটা লয়ে গেছি এই টিয়াটা দোকানদারে দিছি না, দোকানদারে কইরা জাল টিয়াটা চলতো না কাকা।
কি কস বেটা, আমি ব্যাংকের তে লই আইছি,
আপনার যদি বিশ্বাস না হয় তো আমার লগে আয়েন, আমি আপনার দোকানদারের কাছে লয়ে যাই।
চল তো।
Let's go.
আরে খারো খারো বাদি যাই, আরে পড়ে গেছে হলো রে। হ্যাঁ কই গেল? আরে মাওয়ার পোলা আমার টেয়াটা ফেলে দিছে রে, আরে একটা হাজার টেয়া রে। মাওয়ার পুত তোরা ভাইয়া লই আজকে খারো।